ভীষণ এনজয় করছি, Nicco park-এ শুটিং হচ্ছে আমাদের।
73/21 plus take one. Action.
আমরা দুদিন ধরে এখানে Nicco park-এ শ্যুট করলাম আমাদের রাজীবের ছবি।
ফার্স্ট টাইম আমার Nicco park-এ শুটিং করা। আমি মানে মেঘনা, হিরণ মানে অভিক, আর বৃষ্টি আমার যে বোন হয়েছে সৌমি, আমরা সবাই এসছি আর কি এখানে ঘুরতে। তারপরে এখানে একটা সফট রোমান্টিক সং আছে যেটা আমরা আউটডোরে শ্যুট করব। এখানে আমরা অনেক কিছু চড়তে চাইছি, কিন্তু আমি একটু ভয় পাই, জায়ান্ট হুইল যেটা আছে সেটাতে আমি একটু ভয় পাই, তো আমি চড়ছি না। আর এখানে দেখানো হচ্ছে আমি প্রচণ্ড দৌড়চ্ছি, প্রচণ্ড, প্রত্যেকটা ছবিতেই আমার দৌড়তে হয়, এটা অনেক ছবিতেই হয়েছে, তো এখানেও তাই প্রচুর দৌড়চ্ছি, প্রচুর দৌড়তে দৌড়তে লাস্টে হিরণকে ধরতে পারি, কিন্তু ধরে আর মারতে পারি না, মারার জন্যই দৌড়েছিলাম।
টলি বলবো এখন না, টলি বলবো।
অনেক কিছু চড়তে ইচ্ছা করছে, বাট আমাদের যা টাইট শিডিউল সেই জন্য হচ্ছে না আমার চড়া। বাট এখানে একটা ড্রাকুলা আছে, ওটা দেখা হয়ে গেছে, আর খুব মজা হচ্ছে।
সিঁড়ি দিয়ে একটা শট ছিল যেখানে আমাকে আমার পেছনে শ্রাবন্তী তাড়া করছে। তো জেনারেলি ছেলেরা মেয়েদের পিছনে দৌড়য় সারা, আমরা নর্মালি লাইফে মানে আমাদের সারা জীবনই চলে যায় মেয়েদেরকে কনভিন্স করতে, মেয়েদের পিছনে দৌড়তে দৌড়তে। বাট এখানে এটা উল্টো সিকোয়েন্স যে আমার পিছনে শ্রাবন্তী দৌড়চ্ছে। বাট সিঁড়িটা খুব স্লিপারি ছিল, শ্রাবন্তীর অনেক বড় হিল ছিল এবং আমার শুয়ের তলাটা পুরো ফ্ল্যাট ছিল বলে আমরা দুজনেই খুব টেনশনে ছিলাম যে দৌড়তে গিয়ে হড়কে পড়ে না যাই। তো দৌড়তে দৌড়তে শ্রাবন্তী বলছিল যে আমি এত বড় হিল পড়েছি, আমি দৌড়াতে পড়ে যাবো, দাঁড়াও দাঁড়াও, জোরে দৌড়িও না। বাট এনিওয়ে খুব খুব আমরা পিছন থেকে দৌড়ে দৌড়ে আসছিলাম, তো খুব দারুণ মজা লাগছিল পুরো দৌড়তে গিয়ে। ছোটোবেলায় মনে পড়ছিল কত দৌড়েছি এরকম।
ছবিটাও ভীষণ ইন্টারেস্টিং, একদম প্রেমের গল্প, সেই জন্য Nicco park-এর মতো একটা ভালো জায়গায় আমরা শুটিং করছি।
প্রেমিক মানে তো আমরা জানি সে প্রেমিকার জন্য জান হাজির টাইপ, বানাবে দু তিনটে তাজমহল, 4-5টা মনুমেন্ট, এনে হাজির করবে 8-10টা চাঁদ। কিন্তু এ কি, এ তো উল্টো কেস। চাঁদ তো দূর অস্ত, টাওয়ারের ছাদে উঠে দৌড়তে হচ্ছে মজনুকে, আর পেছনে স্বয়ং লায়লা। তবে কি প্রেমের গল্পের কাপল গাছে থুড়ি টাওয়ারে উঠল?